কালো জাদু বা ব্ল্যাক ম্যাজিক, আজকাল অধিকাংশ লোকজনই আমাদের কাছে যারা আসে তারা বিশেষ করে ব্ল্যাক ম্যাজিক বা কালো জাদু সংক্রান্ত সমস্যা নিয়ে আসে। এই ব্ল্যাক ম্যাজিক অনেকভাবে করা হয়। সবচেয়ে খতরনাক যে ব্ল্যাক ম্যাজিকটি আছে সেটি হলো বান। এটির একটি নির্দিষ্ট টাইম আছে, কারো উপর যদি বান প্রয়োগ করা হয়, যেমন কিছু বানের কথা আপনাদেরকে বলতেছি, অগ্নিবাণ, ত্রিশূল বান, ভরণ বান সহ সুই হানাহানি বান, বিভিন্ন প্রকার বান আছে যেগুলো মানুষের অতি দ্রুত মানুষকে অ্যাটাক করে এবং মৃত্যুর কোলে ঢলে দেয়। প্রকৃতপক্ষে কালো জাদু চার প্রকার ভাবে করা হয়ে থাকে। বিশেষ করে আব, আতশ, খাক, বাক, অর্থাৎ মাটি, পানি, বায়ু অর্থাৎ বাতাস এবং আগুনের মাধ্যমে ব্ল্যাক ম্যাজিক বা কালো জাদু করা হয়ে থাকে। আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরও ব্ল্যাক ম্যাজিক বা কালো জাদু করা হয়েছিল। বুখারীর স্পষ্ট হাদিস, কালো জাদু করা অবস্থায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব অসুস্থ হয়ে পড়ে। এক পর্যায়ে আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে সূরা ফালাক এবং সূরা নাস নাজিল করেন এবং কালো জাদু করা ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার ব্যবহৃত অর্থাৎ তার মাথার চুল দিয়ে। এই চুলটি তুলে নেওয়ার পর যখন সূরা ফালাক এবং সূরা নাস একবার করে পাঠ করা হয় এবং ফু দেওয়া হয়, সঙ্গে সঙ্গে চুলের গিট খুলে যায় এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুস্থ হয়ে পড়ে। তাই বলবো, আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যদি ব্ল্যাক ম্যাজিক বা কালো জাদু করা হয়ে থাকে, তাহলে আমরা তো তার কাছে তুচ্ছ মানব, আমাদের উপর কেন ব্ল্যাক ম্যাজিক করা হতে পারে না? আজকাল যারা ব্ল্যাক ম্যাজিক করে রাখে, বিশেষ করে নিজের স্বার্থ সিদ্ধির জন্য ব্ল্যাক ম্যাজিক করে রাখে। ব্ল্যাক ম্যাজিক বিভিন্ন ধরনের হয়ে থাকে। তবে ব্ল্যাক ম্যাজিক যারা করে বা জাদু যারা করে তাদের কাছে যাওয়া বা তাদের কাছে গেলে ইমান থাকবে না, এবং যারা ব্ল্যাক ম্যাজিক বা কালো জাদু করে তাদেরও ইমান থাকবে না। এটি নির্দিষ্ট কিছু হাদিস রয়েছে। এখন আপনাদেরকে বলবো যে ব্ল্যাক ম্যাজিক থেকে বাঁচতে বা ব্ল্যাক ম্যাজিক থেকে হেফাজত থাকতে আপনাদের করণীয় কি। একটি কথা আপনাদেরকে বলবো, যাদের ব্ল্যাক ম্যাজিক বা জাদুটোনা সংক্রান্ত সমস্যা রয়েছে তাদের বেশ কিছু লক্ষণ দেখা দেয়। লক্ষণগুলো আমি ধীরে ধীরে বলবো। তার আগে একটি কথা বলবো, অবশ্যই ভিডিওটি সম্পূর্ণরূপে দেখার চেষ্টা করবেন, তাহলে কিছু জানতে পারবেন। যদি কারো জিন পড়ি, জাদুটোনা বা ব্ল্যাক ম্যাজিকের সমস্যা, অশ্ব বুটি ঘা অর্থাৎ পাইলস, কিডনিতে পাথর বা মূত্রথলিতে পাথর বা পিত্তথলিতে পাথর, যে কোনো প্রকার যৌন রোগ, সেটি যতদিনেরই হোক না কেন, তাছাড়াও নিঃসন্তান, যে কোনো বিষয়ে আমাদের সঙ্গে সরাসরি যোগাযোগ করতে পারেন। আমাদের চেম্বারের ঠিকানা ডিসক্রিপশানে দেওয়া থাকবে এবং আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে। আপনারা সরাসরি যোগাযোগ করে আমাদের চেম্বারে আসে সেবা নিতে পারেন। এখন আপনাদেরকে বলবো যে ব্ল্যাক ম্যাজিকের কিছু লক্ষণ, যেমন কারো উপর যদি ব্ল্যাক ম্যাজিক করা হয় থাকে, সে শারীরিকভাবে অবশ্যই অসুস্থ হয়ে পড়বে বেশ কিছুদিন পর, বা কোনো কোনো ব্ল্যাক ম্যাজিকের যে কার্যকলাপ আছে সেটি অতি দ্রুত পর্যায়ে এর কার্যকলাপ দেখায় বা করে থাকে। বিশেষ করে যারা ব্ল্যাক ম্যাজিকে আক্রান্ত হয় তাদের শরীরে কোনো না হয় কোনো প্রকার রোগ সবসময় লেগে থাকবে। বাড়ির উপরও জাদু করা হতে পারে বা ব্ল্যাক ম্যাজিক করা হতে পারে। কারো বাড়ির উপর যদি জাদু করা হয়ে থাকে তাহলে কি কি লক্ষণ দেখা দিবে? কারো বাড়ির উপর জাদু করা থাকলে বাড়িতে অশান্তি বা ঝগড়া গণ্ডগোল সবসময় লেগে থাকবে। এটি কোনো এক পর্যায়ে বাড়ির মধ্যে বিচ্ছেদ তৈরি হবে, বাড়িতে অশান্তি সৃষ্টি হবে এবং সন্ধ্যার দিকে বাড়ি থেকে এক প্রকার দুর্গন্ধ বের হবে। তাছাড়াও বাড়ির মধ্যে জিন পরীর উপদ্রব দেখা দিবে। যারা ব্ল্যাক ম্যাজিক করে রাখে তারা বিশেষ করে দুষ্টু জিনদের মাধ্যমে এই ব্ল্যাক ম্যাজিকগুলো বেশিরভাগই করে রাখে। তো আপনাদেরকে বলবো, যদি ব্ল্যাক ম্যাজিক থেকে বাঁচতে হয় তাহলে আমি কিছু আমল দিব আপনাদেরকে, যে আমলগুলো আপনারা করলে আশা করি ব্ল্যাক ম্যাজিক আপনাদের উপর সাওয়ার করতে পারবে না বা ব্ল্যাক ম্যাজিক আপনাদের উপর কার্যকর হবে না। আপনাদেরকে করতে হবে কি, প্রতিদিন রাতে শোয়ার সময় এবং সকালে ঘুম থেকে ওঠার পর তিনবার আয়াতাল কুরসি, তিনবার সূরা ফালাক এবং তিনবার সূরা নাস এটি পড়বেন, পরে শরীরে ফু দিবেন এবং হাতে ফু দিয়ে পুরো শরীর মাসাজও করবেন। আশা করি এই আমলটি করলে আপনাদের উপর ব্ল্যাক ম্যাজিক বা জিন পরী সংক্রান্ত কোনো সমস্যা দেখা দিবে না বা করে রাখলেও আপনাদের উপর প্রয়োগ করবে না। আর আপনাদের যদি কারো প্রয়োজন হয় সরাসরি আমাদের কাছ থেকে রাজমোহিনী রিং এবং সোলেমানি যে রিং পাওয়া যায় সে রিং আমাদের কাছ থেকে সংগ্রহ করে রাখতে পারেন। এটি আপনাদের সঙ্গে যতক্ষণ পর্যন্ত থাকবে কোনো জিন পরি জাদু টোনা বা কোনো অশুভ শক্তি আপনাদের উপর কোনো প্রকার অ্যাটাক করতে পারবে না যতদিন পর্যন্ত আপনাদের সঙ্গে থাকবে। এখন বলবো যে জাদু করা হইলে কি কি লক্ষণ দেখা যায় রোগীর উপর। প্রথম অবস্থায় অনেক রোগীদের অনেক লক্ষণ দেখা যায়, বিভিন্ন কোয়ালিটির জাদু আছে, সে কোয়ালিটির জাদুর উপর ডিপেন্ড করে যে তার কি কি সমস্যা হতে পারে। তবে কিছু নজির পাওয়া যায়, কিছু যেমন বিভিন্ন ডাক্তারের কাছে যাবেন হয়তো বা রোগ ধরা পড়বে না, বা রোগ ধরা পড়তেছে, ডাক্তারের কাছে যাচ্ছেন, ট্রিটমেন্ট নিচ্ছেন, কোনোভাবেই রোগ সারতেছে না, এটি দীর্ঘদিন যাবত করতেছে।
তখন আপনাদেরকে বলবো, অবশ্যই অবশ্যই একজন আমেল বা তান্ত্রিক বা কবিরাজের শরণাপন্ন হন, যারা ইসলামিক আমল করে, তাদের কাছে যান এবং তাদেরকে সব কিছু খুলে বলুন এবং তাদের কাছ থেকে রোকেয়া বা তাদের নিয়ম অনুযায়ী ট্রিটমেন্ট নিন। আশা করি আপনারা সুস্থ হবেন। আর ব্ল্যাক ম্যাজিক যদি আপনার উপর একবার কেউ করে রাখে, তাহলে মনে করবেন যে সেটি আপনাদের উপর বারবার প্রয়োগ করতে পারে। অবশ্যই অবশ্যই আমি যে আমলটি দিচ্ছি সেই আমলটি আপনারা প্রয়োগ করার চেষ্টা করবেন। এই সম্পর্কে বিস্তারিত, ব্ল্যাক ম্যাজিক কত প্রকার, কি কি এবং কোন ব্ল্যাক ম্যাজিক কিভাবে করা হয়, আমি আপনাদেরকে বিস্তারিত বলবো। আর কারো যদি তন্ত্রবিদ্যা বা প্রাকৃতিক কোনো গাছগাছালি দিয়ে চিকিৎসার বিষয়ে শিখতে চান, জানতে চান, তাহলে সরাসরি আমাদের চেম্বারে এসে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। ইনশাআল্লাহ আপনাদেরকে শিখিয়ে দেওয়া হবে। আজকে এই পর্যন্ত, খোদা হাফেজ।